প্রিয় দর্শক, আপনি কি আপনার বন্ধুর সাথে আপনার লাইভ লোকেশন শেয়ার করতে চান, কিন্তু কিভাবে করবেন সেটা জানেন না? চিন্তার কোনো কারণ নেই, কারণ বন্ধুরা আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে খুব সহজে আপনার লাইভ লোকেশন কীভাবে শেয়ার করবেন। যখন আপনি কোনো জায়গায় যাচ্ছেন বা কাউকে জানাতে চান এখন আপনি ঠিক কোন জায়গায় আছেন, তখন এটি খুবই দরকারি হয়ে পড়ে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখান থেকে আপনারা যেই ব্যক্তিকে বা যেই গ্রুপে আপনারা আপনাদের লাইভ লোকেশানটি শেয়ার করতে চান সেই গ্রুপ বা সেই চ্যাটটি ওপেন করবেন। আমি যে কোনো একটি চ্যাট ওপেন করে নিচ্ছি এবং তাতে লাইভ লোকেশানের প্রসেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি আমার যে কোনো একটি চ্যাট ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা আপনাদের মোবাইলের স্ট্যাটাস বারটি এরকম ওপর থেকে টেনে নামাবেন। তারপর এই পেজটি স্ক্রল করে বাম দিকে সরিয়ে দেবেন। দেখবেন এই পেজটির একদম প্রথম লাইনের প্রথমে এই লোকেশান বলে একটি অপশান আছে, এটি অন করবেন। এটি অন করার জন্য এর ওপর এরকম আঙুল দিয়ে টাচ করবেন। টাচ করলে এটি এইরকম অন হয়ে যাবে। তারপর আপনারা এই স্ট্যাটাস বারটি ওপরে এরকম তুলে দেবেন। তারপর আপনারা দেখবেন এই পেজটির একদম নিচে এইরকম তিনটে অপশান রয়েছে। আপনারা একদম প্রথমের এই অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম নটি অপশান ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা এই নটি অপশানের মধ্যে দ্বিতীয় লাইনে এই যে লোকেশান বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এই পেজটিতে ওপরে এইরকমভাবে আপনাদের লাইভ লোকেশনের ম্যাপটি দেখিয়ে দেবে। তারপর আপনারা দেখবেন এই পেজটির মাঝ বরাবর এরকম দুটো অপশান রয়েছে, এক হচ্ছে সেন্ড your current location এবং দ্বিতীয় হচ্ছে শেয়ার লাইভ লোকেশন। আপনারা এর মধ্যে যে কোনো একটিতে ক্লিক করলেই আপনাদের লাইভ লোকেশনটি শেয়ার হবে। আপনারা ওপরের এই শেয়ার লাইভ লোকেশন অপশনটির ওপর ক্লিক করবেন, কারণ এখানে ক্লিক করলে আপনারা টাইম সেট করতে পারবেন, অর্থাৎ আপনাদের এই লাইভ লোকেশনটি ঠিক কত সময়ের জন্য আপনারা শেয়ার করতে চান সেটি এখান থেকে আপনারা সেট করতে পারবেন। আমি এই শেয়ার লাইভ লোকেশন অপশনটিতে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেজটির একদম নিচে এরকম তিনটে টাইম দেখাচ্ছে, এই পনেরো মিনিট, এক ঘন্টা এবং আট ঘন্টা। এর মানে হলো আমরা যদি এই পনেরো মিনিটে সেট করে এই লোকেশানটি শেয়ার করি তাহলে আমাদের এই লোকেশানটি পনেরো মিনিট শেয়ার হতে থাকবে, তারপর একা একা বন্ধ হয়ে যাবে। এবং সেমভাবে আমরা যদি এই লোকেশানটি এইরকম এক ঘন্টা বা এরকম আট ঘন্টাতে সেট করে আমাদের লোকেশানটি শেয়ার করি তো আমাদের এই লোকেশানটি এরকম এক ঘন্টা এবং আট ঘন্টা কন্টিনিউ শেয়ার হওয়ার পর একা একাই স্টপ হয়ে যাবে। আমি এই এক ঘন্টাতে সেট করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো টাইমটি এখান থেকে সেট করবেন। তারপর আপনারা এই অ্যাড কমেন্টে আপনারা আপনাদের নাম বা অন্য কোনো ইনফরমেশান দিতে পারেন। এই ইনফরমেশান বা নামের কারণ হলো আপনারা যদি কোনো সিঙ্গেল ব্যক্তির কাছে আপনাদের লোকেশানটি শেয়ার করেন তো সেখানে আপনাদের এই ইনফরমেশান বা নামের কোনো প্রয়োজন হবে না, কিন্তু আপনারা যদি কোনো গ্রুপে আপনাদের লোকেশানটি শেয়ার করেন সেখানে আপনাদের নামের প্রয়োজন বা আপনাদের কোনো ইনফরমেশানের প্রয়োজন হবে, কারণ সেখানে অনেক ব্যক্তি যদি একসঙ্গে লোকেশান শেয়ার করে তখন আপনাদের লোকেশানটি বা আপনার লোকেশানটি খুঁজে পেতে অসুবিধা হবে। তাই আপনার নাম বা কোনো ইনফরমেশান দিলে আপনার লোকেশানটি খুব সহজে খুঁজে পাওয়া যাবে। এইরকমভাবে আপনারা আপনাদের নাম বা ইনফরমেশানটি দেওয়ার পর এই শেয়ার বাটনটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকমভাবে একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের ওই লোকেশানটি শেয়ার হয়ে যাবে। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি লোকেশান শেয়ার করার সময় যে নামটি লিখেছিলাম KOHINUR HRK, সেটি এখানে দেখাচ্ছি। আপনারা লোকেশান শেয়ারের সময় যদি আপনারা নিজের নিজের নাম লেখেন সেই নামটি এই জায়গায় আপনাদের দেখাবে। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইভ আনটিল এবং তারপর একটা টাইমিং দেখাচ্ছে নটা ছাব্বিশ, অর্থাৎ এই টাইমটির মানে হলো আমার এই লোকেশানটি নটা ছাব্বিশ পর্যন্ত শেয়ার হতে থাকবে। কারণ আমি লোকেশানটি শেয়ার করার সময় এক ঘন্টা সেট করেছিলাম এবং আমি আটটা ছাব্বিশে লোকেশানটি শেয়ার করেছিলাম, তাই আটটা ছাব্বিশ থেকে নটা ছাব্বিশ এই এক ঘন্টা আমার এই লোকেশানটি শেয়ার হতে থাকবে। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টপ শেয়ারিং বলে একটি অপশান আছে, এর ওপর ক্লিক করলেই আপনাদের এই লোকেশান শেয়ারিংটি সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যাবে। এবং বন্ধুরা আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট্ট প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের লাইভ লোকেশানটি খুব সহজে শেয়ার করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিওটি দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীকালে এরকম কোনো হেল্পফুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি যদি মনে করেন আমাদের এই ভিডিও আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।